সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখানে আসছি পাবনা চাটমোহর চরপাড়ায় কামরুল ভাইয়ের কৃষি খামারে। যেমন এখানে ধানের বীজতলা বসানো হয়েছে, এখানে দেখতেছেন এগুলো সম্পূর্ণ হলো ধানের বীজতলা। তাই আমি আজকে কামরুল ভাই থেকে জেনে নেব এখানে যে ধানের চারাগুলা বসানো হয়েছে এগুলা কি কি ধানের চারা, এবং আমাদের এখানে যারা আছেন অনেকে চাষাবাদ করছেন, এখানে বসাইছেন চারা। তাই কামরুল ভাই এখানে এত চারা কেন বসাইছে কামরুল ভাই থেকে আমি জেনে নিব। অবশ্যই আপনারা কামরুল ভাই দৃষ্টি আকর্ষণ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এখানে কি কি ধানের চারা বসাইছেন?
আমি এইখানে ধানের চারার জাত হচ্ছে আপনার আছে হচ্ছে হলে বিধান সপ্তআশি, বিধান একশো তিন, বিনা সতেরো আছে হচ্ছে বিনা ইয়া বিধান পঁচাত্তর।
জি,
এই জাতগুলো উন্নত মানের জাত, হ্যাঁ।
মানে উন্নত মানের ধানের চারা আপনি এখানে বসাইছেন। আচ্ছা, এগুলা কি আপনি বসাইছেন যে এগুলা কি আপনি নিজে লাগানোর জন্য না বিক্রয় করার জন্য বসাইছেন?
এখানে সব নিজে লাগানোর জন্য না, কিছু জমি আমি নিজে লাগাবো এই জাতগুলো, আর কিছু হচ্ছে বিক্রি করব। বিক্রি করার মতো হচ্ছে হলো মানে সব জাতি বিক্রি করব, আবার সব জাতের ধানই আমি লাগাবো। আমি নিজে বীজতলাও করি, আবার ধানের বীজও বিক্রি করি, আপনার ধানের চারাও বিক্রি করি।
আচ্ছা, অনেকে তো হয়তো মনে করেন হয়তো বিভিন্ন রকমের পাট টাট বুননে কিংবা বা চারা বসাইবার পারে নাই, তাহলে আপনার কাছে আসলে তারা চারাগুলো পাবে, ধানের চারা পাবে।
হ্যাঁ পাবে, ধানের চারা পাবে।
মানে চাটমোহর এলাকাতে যারা আছে, এখানে আপনার আশেপাশে চরপাড়ার আশেপাশে যারা আছে, হ্যাঁ, এখানে আপনার এই চরপাড়া, আপনার ঠিকানাটা এখানে কি?
চরপাড়ায় আসলে আমার সাথে যোগাযোগ করলে, এটা ইয়া চরপাড়া বটতলা।
চরপাড়া বটতলা, কামরুল ভাই এখানে। আমি অবশ্যই আপনাদেরকে নম্বরটা দিব কামরুল ভাই, আর উনি ওনার এখানে আসলে আপনারা ধানের বিভিন্ন জাতের চারা পাবেন। এবং কি এই চারাগুলা কিন্তু কৃষি তথ্য অনুযায়ী বসাইছেন না?
হুম,
উনি কৃষি তথ্য অনুযায়ী কৃষি ওইখান থেকে তথ্য নিয়ে বসাইছে, আপনারা এখানে আসলে পাবেন, ওনার থেকে চারা নিয়ে আপনারা বসাইতে পারবেন। আচ্ছা ভাই, এই ধরেন এখানে আপনার কাছে চারার জন্য আসলো, এই চারা আপনি ওদেরকে বিক্রি করবেন, তাহলে আপনি বিক্রি করলে আপনার নম্বরটা একটু ওদেরকে বলেন, আমার দর্শকদেরকে বলেন।
Zero one seven five seven zero five three eight one four,
এই নম্বরতে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। নম্বরটা আবারও উনি আপনাকে বলতে আপনাদেরকে বলতেছে, আপনারা আবারও নম্বরটা জেনে নিন, কারণ বলুন তো ভাই আবারও নম্বরটা।
zero one seven five seven zero five three eight one four.
হ্যাঁ, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চাটমোহর চরপাড়া চারা বটতল, চারা বটতল ধরে এটা না বটতলা, এখানে বটতলা ধরে, বটতলা আসিয়া আপনারা এখানে নিকটে এই ব্রিজের পাশে এই ধানের চারাগুলা বসানো হয়েছে, এখানে এসে আপনারা নিজেরা স্বচক্ষে দেখতে পারেন।
না, বটতলা।
এরপরে আমার প্রান্তিক কৃষক কামরুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, উনার নম্বরও আপনাদেরকে দেওয়া হয়েছে। তাই আপনারা দেখুন এখানে সম্পূর্ণ ধানের চারা বসানো হয়েছে, বিভিন্ন জায়গাতে অনেক ধানের চারা বসানো হয়েছে, আপনারা দেখতেছেন সুন্দরভাবে ধানের চারাগুলো এখানে উঠেছে।
কোনো রকমের কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনার ধানের চারার মাঝে কোনো ভেজাল আছে নাকি?
না, আমার ধান আমি বিশেষ করে হচ্ছে বীজ করি, একশো থেকে দেড়শো মণ করে বীজ রাখি। এই বীজগুলো কৃষি অফিস, বিভিন্ন ব্যবসায়িক, বিভিন্ন স্থানীয় কৃষক যারা আছে তারা নেয়, নিয়ে আমার এই ধানগুলো এ করে। আর আমি গাজীপুর থেকে ইয়ার ডিলারের মাধ্যম দিয়ে আমি বিডার বীজ আনি, আনি এইগুলো ভিত্তি বীজ তৈরি করি, নিজে ভিত্তি বীজ তৈরি করে নিজে বীজ বিক্রি করি এবং ধানের চারা বিক্রি করি।
জি জি জি। প্রিয় দর্শক, আপনারা ওনার মুখ থেকে সম্পূর্ণ শুনছেন। আমার এই কামরুল ভাই, উনি একজন প্রান্তিক কৃষক। শুধু ধানের বিচি না, চারা না, বিভিন্ন রকমের বিচিও আপনারা ওনার থেকে নিতে পারবেন, কারণ ওনার কাছে অনেক ভালো উন্নত মানের বিচি আছে। সরিষা হইতে, ধানের চারা হইতে, রসুন হইতে বিভিন্ন রকমের বিচি আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। যারা পাবনা চাটমোহর এলাকায় আছেন, চরপাড়ায় আছেন, বর্ষায় আছেন, মন্নাননগর আছেন, অনেকেই হয়তো আপনারা চারা বসাতে পারেন নাই, তাই আমার এই প্রান্তিক কৃষক কামরুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। তাই আমি আব্দুল মতিন চাটমোহর চরপাড়া থেকে বিদায় নিচ্ছি। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।